এমন খেললে কখনো টেস্ট খেলা শেখা যায় না। প্রথমে দাপট দেখালেও চরম লজ্জায় ডুবে হারের পথে বাংলাদেশ। বাংলাদেশের ম্যাচ দেখে চরম ক্ষুব্ধ তামিম ইকবাল যা বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের নিলাম চলছে দুবাই, অন্যদিকে অ্যান্টিগায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ, যেখানে তাসকিন আহমেদ দিয়েছিলেন নিলামে নাম, কিন্তু ডাকা হয়নি তার নাম। অন্যদিকে অ্যান্টিগায় এমন খবর হয়তো পৌঁছে গেল তাসকিন আহমেদের কানে। তাসকিন আহমেদও ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দিলেন, বোলিংয়ে ভয়ঙ্কর রূপ দেখালেন, একাই নিয়েছিলেন ছয় উইকেট। ওয়েস্ট ইন্ডিজকে একাই ধসিয়ে দিয়ে সেরা বোলিং ফিগারে তাসকিন আহমেদ। তাতে করে ওয়েস্ট ইন্ডিজ একশো বাহান্ন রানে অল আউট হয়ে গিয়েছিল। প্রথম ইনিংসে একশো একাশি রানে পিছিয়ে ছিল বাংলাদেশ। তখন বাংলাদেশের লক্ষ্য দাঁড়িয়েছিল তিনশো চৌত্রিশ রান, হাতে ছিল দেড় দিন। কিন্তু জয়ের কোনো আশাই দেখাতে পারল না লাল সবুজের প্রতিনিধিত্বরা। উল্টো আরো বড় হারের মুখে টাইগাররা। ওপেনিং থেকে মিডিল অর্ডারে লিটন দাসরা হয়েছেন ব্যর্থ। মাঝখানে মেহেদী হাসান মিরাজ পঁয়তাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, যার ফলে চতুর্থ দিন শেষে বাংলাদেশের সংগ্রহ সাত উইকেট হারিয়ে একশো নয় রান। জয়ের জন্য এখনও বাংলাদেশের প্রয়োজন দুইশো পঁচিশ রান, হাতে আছে একদিন। তাই বলাই চলে বড় হারের মুখে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের বোলিং প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবাল, কিন্তু অন্যদিকে ব্যাটারদের রীতিমতো ধসালেন তিনি। তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথম টেস্ট জয়ের স্বাদ পেতে যাচ্ছিল বাংলাদেশ, উল্টো ব্যাটারদের এমন দায়িত্বহীন ব্যাটিংয়ে উল্টো বিপদেই পড়ল বাংলাদেশ।